শরতের আকাশে আজ মেঘের বেলা, হঠাৎ বাতাসে ভেসে আসে স্মৃতির খেলা। জল ভেজা পাতায় নুয়ে পড়েছে বনলতা, তোমার ছোঁয়ার অভাবে যেন সবই সান্ত্বনা। পাখিদের গান থেমেছে সন্ধ্যার শেষে, অন্ধকার নামে যে বিষণ্ণ চোখের দেশে। আমার হৃদয় কি তবে নির্জন এক বন, যেখানে হাঁটে শুধু ব্যথা নীরব বেদনা বরণ। নদীর বুকে তীব্র স্রোত নেই আজ, তোমার অনুপস্থিতিতে বুঝি নীরব এক সাজ। দিগন্ত ছুঁয়ে যে সূর্য অস্ত যায়, তারও রং ফিকে, সেও কি জানে? মহুয়ার গন্ধে আজ বিষণ্ণতা ভরা, তোমার নরম গলায় বলা শেষের কথারা। গাছের পাতারা ঝরে যায় মাটির বুকে, তেমনি আমার স্বপ্ন ভাঙে তোমার মুখে। অরণ্যের মাঝখানে সেই চেনা রাস্তা, তুমি কি জানো সেখানে আজও তোমার ছায়া বসবাস। কুয়াশা ঢাকা সেই পথে আমি হারিয়ে যাই, ভুলে যাই তোমার হাতের স্পর্শ ছিল যত নাই। ঝড়ো হাওয়ায় সব ফুল পড়ে যায় মাটিতে, আমার প্রেমও তো শেষ, রইল না কিছু বাধা। পাখি উড়ে গেল ওপারের মেঘের ঢেউ, তোমার হাসির রং তেমনই মনে পড়ে বুকের ভেউ। বাঁশির সুর আজও দূরে বাজে মৃদু, তারও কান্না আছে তোমার ওই বিদায়। তোমাকে ছাড়া বন যেন নিঃশব্দ তাপ, বুকের গহীনে ভাঙে আমার নিভৃত স্বপ্নের সাপ। সমুদ্রের ঢেউ আজ নেই আগের মতো, তোমার স্পর্শ ছাড়া সবই যে অপূর্ণতার রত। চন্দ্রিমার আলোয় ছায়া পড়ে মৃদু নদী, তোমার কথা ভেবে আজও একলা মন কাঁদি।